Welcome mindfulness friends, আপনাদের আরো মাইন্ডফুলি রাখতে আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। ইন্টারেস্টিং কারণ আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা নিয়ে প্রচুর প্রচুর মানুষের মধ্যে এক জিজ্ঞাসা থাকে, এক কৌতূহল আছে, এক জানার আগ্রহ আছে। আজকে আমরা জানতে চলেছি ধ্যান, প্রার্থনা এবং mindfulness, meditation, prayer and mindfulness, এরা কি এক নাকি আলাদা? যদি আলাদা হয় তাহলে পার্থক্য কি, জানবো আমরা এই ব্যাপারে ডিটেলসে। নমস্কার, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach এবং কসমশক্তি ডিজিটাল হাবের প্রতিষ্ঠাতা। তাহলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ধ্যান, প্রার্থনা এবং mindfulness সম্বন্ধে, যেটা নিয়ে আপনাদের অনেকেরই মনে এক প্রশ্ন তৈরি হয়, এক কৌতূহল হয়। ভিডিওটা বেশি বড় করব না, যতটা সম্ভব সংক্ষেপে আমি সব ডিসকাস করার চেষ্টা করব, কিন্তু চেষ্টা করব আপনাদের মধ্যে এক ক্লিয়ারিটি দেওয়ার। আমরা প্রায় তিনটে শব্দ শুনি, ধ্যান, প্রার্থনা এবং mindfulness, আর এই তিনটি শব্দ প্রায় একসাথে ব্যবহৃত হয়। আচ্ছা, ধ্যান মানেই কি প্রার্থনা? আর প্রার্থনা কি মাইন্ডফুলনেসের মতো? তাহলে এই তিনটে কি একই? আপাত দৃষ্টিতে এই তিনটি একরকম মনে হলেও জেনে রাখুন এই তিনটির মধ্যে খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আর ঠিক এই পার্থক্যটা জানলেই আপনি নিজের আধ্যাত্মিক চর্চাকে আরো অনেক গভীরে নিয়ে যেতে পারবেন, আরো কার্যকর আর ব্যক্তিগতভাবে অর্থপূর্ণ করে তুলতে পারবেন। এই ভিডিওতে আমি প্রবীর নাগ আপনাদের নিয়ে চলবো এক গভীর কিন্তু সহজ যাত্রায়, যেখানে আপনি জানতে পারবেন এই তিনটির অর্থ বা সংজ্ঞা এবং মূল উদ্দেশ্য, কোনটা করবেন, কখন করবেন, কিভাবে করবেন এবং কিভাবে নিজের জন্য সঠিক প্র্যাকটিসটা বেছে নেবেন। এই ভিডিওটা চারটি পার্টে আমি এক্সপ্লেন করতে চলেছি। নাম্বার ওয়ান, ধ্যান, প্রার্থনা এবং mindfulness, এদের সংজ্ঞা কি এবং এদের মূল উদ্দেশ্য কি। পার্ট নম্বর টুতে থাকছে এদের পার্থক্য কি। আর পার্ট নম্বর থ্রিতে আলোচনা করব এদের মধ্যে কোনটা করবেন, কখন করবেন আর কিভাবে করবেন। আর পার্ট নম্বর ফোরে আমি এদের সহজ কিছু এক্সারসাইজ, মোটামুটি তিন চার মিনিটে করা যেতে পারে এরকম কোনো এক্সারসাইজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আমাদের পার্ট নম্বর ওয়ান, অর্থাৎ এদের সংজ্ঞা এবং মূল উদ্দেশ্য নিয়ে। প্রথমে আসছে ধ্যান বা মেডিটেশন নিয়ে। ধ্যান কি? ধ্যান হলো একটা মননশীল অনুশীলন যা মনকে শান্ত করতে, monojog বাড়াতে এবং মানসিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বিভিন্ন প্রকার ধ্যানের পদ্ধতি রয়েছে, যেমন শ্বাস প্রশ্বাসের উপরে মনোযোগ দেওয়া, মন্ত্র জপ করা বা কোনো বস্তুর উপরে ফোকাস করা। ধ্যানের কাজ কি? ধ্যান মানসিক চাপ কমাতে, relaxation বাড়াতে এবং সামগ্রিক মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তাহলে এক কথায় যদি বলি ধ্যান কি? ধ্যান মানে হলো নিজের মনকে নীরবভাবে নির্দিষ্ট একটি জায়গায় স্থির করা। আর এর লক্ষ্য কি? মনোযোগকে কেন্দ্রীভূত করে চেতনার গভীরে প্রবেশ করা। ধ্যান কেন করা হয়? ধ্যান সাধারণত আত্ম অনুসন্ধান, গভীর শুদ্ধতা এবং ইনার ট্রান্সফরমেশনের জন্য করা হয়। কিভাবে করে? উদাহরণ হিসাবে শ্বাসের উপরে মনোযোগ দেওয়া, মন্ত্র জপ করা বা নীরবে চুপচাপ বসে থাকা। এবার আসছে প্রার্থনা নিয়ে, প্রেয়ার। প্রার্থনা কি? প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন বা তার কাছে বিশেষ কোনো উদ্দেশ্যে সাহায্য চাওয়ার এক প্রক্রিয়া। এটা একটা ধর্মীয় অনুশীলন যেখানে মানুষ ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। প্রার্থনার কাজ কি? প্রার্থনা মানসিক শান্তি, আশাবাদ এবং আত্মিক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। তাহলে এক কথায় যদি বলি প্রার্থনা কি? প্রার্থনা মানে কোনো উচ্চতর শক্তির প্রতি সম্মান, কৃতজ্ঞতা বা প্রার্থনা জানানো, ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপন বা কোনো বিশেষ উদ্দেশ্যে তার কাছে আবেদন জানানোর এক প্রক্রিয়া। প্রার্থনার লক্ষ্য কি? ঈশ্বর, স্রষ্টা বা বিশ্বশক্তির সাথে এক সম্পর্ক তৈরি করা। প্রার্থনা কেন করা হয়? অনুপ্রেরণা পেতে, সান্ত্বনা খুঁজতে, ক্ষমা চাইতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে আমরা প্রার্থনা করি। কিভাবে করা হয়? নিজের মন থেকে কোনো কথা বলা, মন্ত্র পাঠের মাধ্যমে বা নির্দিষ্ট কোনো ধর্মীয় রীতি রেওয়াজ মেনে। এবারে আসছি mindfulness নিয়ে, মননশীলতা। mindfulness কি? mindfulness হলো বর্তমান মুহূর্তে সচেতন থাকার এক অনুশীলন। এটি নিজের চিন্তা, অনুভূতি এবং সংবেদনগুলিকে কোনো রকমভাবে বিচার না করেই স্বীকার করে নেওয়া বা গ্রহণ করে নেওয়া। mindfulness কেন করা হয়? মনকে শান্ত করতে, monojog বাড়াতে, মানসিক চাপ কমাতে বা আরও অন্যান্য কারণে এটা করা হয়ে থাকে। আসলে এটা বৌদ্ধ ধর্মের এক খুব গুরুত্বপূর্ণ অনুশীলন, যেখানে মানুষ বর্তমান মুহূর্তে সচেতন থাকার মাধ্যমে নিজেদের এবং চারপাশের জগৎ সম্পর্কে এক গভীর উপলব্ধি লাভ করে। তাহলে এক কথায় mindfulness কি? mindfulness হলো বর্তমান মুহূর্তে সচেতন থাকার এবং বিচার না করে নিজের অনুভূতি, চিন্তা এবং সংবেদনগুলিকে গ্রহণ করার এক প্রক্রিয়া। অর্থাৎ এই মুহূর্তের প্রতি পূর্ণ sochetonota এবং গ্রহণযোগ্যতা। মাইন্ডফুলনেসের লক্ষ্য কি? এখন এবং এখানকার সাথে যোগাযোগ স্থাপন করা। কেন করা হয়? যেটা বললাম, মানসিক চাপ কমাতে, monojog বাড়াতে এবং মানসিক শান্তি অর্জন করতে। কিভাবে করা হয়? দৈনন্দিন যে কোনো কাজের মাধ্যমে একে করা হয়, যেমন খাবার সময় শুধু খাওয়া, হাঁটার সময় শুধু হাঁটা, মন দিয়ে হাঁটা, এইভাবে। এবার আসছি পয়েন্ট নাম্বার টু, এদের পার্থক্য কি? যদি ফোকাসের অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে ধ্যান বা মেডিটেশন মনকে শান্ত করার এবং মনোযোগকে কেন্দ্রীভূত করার উপরে ফোকাস করে, যেখানে প্রার্থনা ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপনের উপরে ফোকাস করে, আর mindfulness বর্তমান মুহূর্তে উপস্থিত থাকার উপরে ফোকাস করে। এবার ধর্মীয় দিক থেকে যদি দেখি তাহলে ধ্যান বা মেডিটেশন একটা ধর্মীয় বা অধর্মীয় অনুশীলন হতে পারে, যেখানে প্রার্থনা সাধারণত একটা ধর্মীয় অনুশীলন আর mindfulness একটা ধর্ম নিরপেক্ষ অনুশীলন। আর উদ্দেশ্যের দিক থেকে যদি দেখি তাহলে ধ্যানের লক্ষ্য মানসিক শান্তি, monojog বৃদ্ধি এবং মানসিক ভারসাম্য অর্জন করা, আর প্রার্থনার লক্ষ্য ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা, সাহায্য চাওয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করা, আর মাইন্ডফুলনেসের লক্ষ্য বর্তমান মুহূর্তের প্রতি sochetonota বৃদ্ধি করা এবং মানসিক চাপ কমানো। এক কথায় যদি বলতে যাই তাহলে ধ্যান, প্রার্থনা এবং mindfulness অর্থাৎ মেডিটেশন, প্রেয়ার এবং mindfulness, এই তিনটি অনুশীলনই মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে, যদিও এদের কাজের পদ্ধতি এবং ধর্মীয় সম্পর্ক ভিন্ন হতে পারে। তাহলে এবার এক ঝলকে দেখে নিই এই তিনটির টার্গেট বা লক্ষ্য কি। ধ্যানের লক্ষ্য ভেতরের নিঃশব্দতা, প্রার্থনার লক্ষ্য কোনো উচ্চতর সত্তার সঙ্গে সংযোগ, আর মাইন্ডফুলনেসের লক্ষ্য এই মুহূর্তে থাকা, কোনো বিচার ছাড়া। এটার যদি অ্যানালজি করি তাহলে কি দাঁড়ায়? ধ্যান হলো ওয়াইফাই কানেকশন, অর্থাৎ নিজের সাথে গভীরভাবে সংযুক্ত হওয়া, আর প্রার্থনা হলো কল করা, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে কথা বলা, আর mindfulness হচ্ছে এরোপ্লেন মোড, বাইরের দুনিয়া অফ কিন্তু ভিতরের সক্রিয়তা অন। মাইন্ড ব্লোয়িং বলুন। এবার আসছি পার্ট থ্রিতে। এই পার্টে আমরা জানবো এদের মধ্যে কোনটা করবেন, কখন করবেন এবং কিভাবে করবেন। এর উত্তরটা আমি একদম এক কথায় দিয়ে দিচ্ছি। stress হলে mindfulness, উত্তর খুঁজতে চাইলে ধ্যান, আর আশ্রয় বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইলে প্রার্থনা। তাহলে ক্লিয়ার কোনটা করবেন, এবার কখন করবেন? ধ্যান সাধারণত সকালে বা দিনের যে কোনো সময় যখন বাইরে ডিস্ট্রাকশন কম থাকে তখন ধ্যান করা ভালো। এটি মনকে শান্ত করতে এবং monojog বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। প্রার্থনা কখন করবেন? এটি দিনের যে কোনো সময় যখন আপনার মন ঈশ্বরের প্রতি monojog দিতে প্রস্তুত থাকবে তখনই এটা করা যেতে পারে। আর mindfulness বা মননশীলতা, এটি দৈনন্দিন যে কোনো কাজকর্মের মধ্যে দিয়েই আপনি যখন খুশি, যেখানে খুশি, যেমন ভাবে খুশি করতে পারেন। তাহলে এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে এই সব কিছু মিলিয়ে এক balance স্পিরিচুয়াল লাইফ গড়ে উঠবে যদি আপনি এই তিনটাকেই সময়ে সময়ে অন্তর্ভুক্ত করেন। কি তাই তো? আমার সঙ্গে একমত? এবারে আসছি পরের পার্ট, অর্থাৎ পার্ট নম্বর ফোর, সহজ কিছু এক্সারসাইজ। আমি এখানে এই তিনটের জন্যই তিন চার মিনিটের সহজ কিছু এক্সারসাইজ দিচ্ছি। আপনার যেটা মন চায় আপনি সেটাই করতে পারেন। প্রথমে এক নম্বরে বলছি তিন মিনিটের মাইন্ডফুল ব্রিথিং। কিভাবে করবেন? জাস্ট চোখ দুটোকে আলতো করে বন্ধ করুন, তিনটি গভীর শ্বাস নিন আর এই শ্বাসের চলাচলে আপনার monojog দিন। কোনো রকম জাজমেন্ট না করেই এগুলোকে লক্ষ্য করুন। শ্বাস যেভাবে আসছে যাচ্ছে জাস্ট সেটা অবজার্ভ করুন। এবার প্রার্থনার জন্য নাম্বার টু, প্রার্থনা জার্নালিং। প্রতিদিন লিখুন আপনি কিসের জন্য কৃতজ্ঞ। ঈশ্বর বা এই বিশ্ব জগৎকে লিখে জানান আপনার অনুভূতি, আপনার কৃতজ্ঞতা। আর ধ্যানের জন্য নাম্বার থ্রি, ধ্যান করার জন্য একটা নিরিবিলি শান্ত জায়গায় বসুন। যে কোনো একটা শব্দ বা কোনো মন্ত্র বা ওম জপ করুন। মন এদিকে ওদিকে ছুটে গেলে আবার তাকে ফিরিয়ে আনুন। তিন থেকে চার মিনিট এটাই করুন। তাহলে আজকে আমরা জানলাম ধ্যান, প্রার্থনা এবং mindfulness সম্বন্ধে, জানলাম এদের সংজ্ঞা, জানলাম এদের উদ্দেশ্য, জানলাম এদের পার্থক্য, জানলাম এদের লক্ষ্য। কি তাই তো? আশা করি আপনাদের মধ্যে এক ক্লিয়ারিটি আমি দিতে পেরেছি। এখন সিদ্ধান্ত আপনার, কোনটা করবেন। দেখুন, ধ্যান, প্রার্থনা, mindfulness তিনটি রাস্তা, কিন্তু এদের উদ্দেশ্য এক। সবাই এক অভ্যন্তরীণ শান্তির দিকে যায়। কাজেই আপনাকে আর ভাবতে হবে না কোনটা আমার জন্য সেরা বা কোনটা আমি করব, বরং এটা ভাবুন কোনটা আপনার আজকের এই মুহূর্তের জন্য প্রয়োজনীয়। আর এটাই mindfulness জার্নি। আপনার নিজের পথ নিজেই তৈরি করুন, শুধু সচেতন হয়ে। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের জন্য প্রতি সপ্তাহে এমন আরো কনসেপ্ট নিয়ে আসছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে দিন যে এদের মধ্যে কোন প্র্যাকটিসটি আপনি সবচেয়ে বেশি অনুভব করছেন আপনার হৃদয় দিয়ে, যেটা আপনার সঙ্গে অনেক বেশি রেজোনেট করছে, যেটা করতে আপনি মন থেকে অনুপ্রেরণা পাচ্ছেন। ঠিক আছে, ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, মাইন্ডফুলি থাকুন। আসছি পরের ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে। নমস্কার।